গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা পেয়ে আমি আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে ভিডিওতে আমি শেখাবো কিভাবে ঝাড়ু বাঁধতে হয়। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই কিভাবে খুব সহজে ঝাড়ুটি বেঁধে নেওয়া যায়। তো এবার তার জন্য প্রথমে আমাকে এরকম একটি দড়ি নিতে হবে এতটুকু। এরপরে দড়িটি ঝাড়ুর উপরে এরকম করে রাখতে হবে। রাখার পর একটা আঙ্গুল দিয়ে এভাবে ধরে পেঁচিয়ে নিতে হবে এরকম করে। তো খুব পেঁচানোর সময় একটু খেয়াল রাখতে হবে যেন একটা দড়ির উপর আর একটা দড়ি উঠে না যায়। তো এভাবে সুন্দর করে পেঁচিয়ে নেব। তো পেঁচিয়ে নিয়েছি। এখন এই দড়িটি আমাদের এই পাশে নিতে হবে এরকম, এটা এই দড়িগুলো নিচ দিয়ে নিতে হবে। তো এবার আমরা এরকম একটি কাঠি দিয়ে এভাবে এই পাশে নিয়ে যাব। তো এবার দেখুন আমরা এই পাশে নিয়ে আসছি। তো পেঁচানোর কাজ মোটামুটি শেষ আমাদের। এবার একটু আমাদের টাইট করে নিতে হবে। তো এর জন্য আমরা যে কোনো এক পাশ থেকে এরকম করে একটা দড়ি হাতে নিয়ে এরকম করে পেঁচিয়ে নেব, মানে টেনে নেব আর কি। টেনে নেওয়ার পর দেখুন এতটুকু আমরা দড়ি কমিয়ে ফেলছি। তো এবার এটুকু দেব, এভাবে এই পাশে রাখবো এবং আবার এটা এই পাশের থেকে এই পাশে টেনে নিয়ে যাব। এতে আমাদের কি হবে, এতে কোনো গিটের প্রয়োজন হবে না আমাদের, কিন্তু অনেক শক্ত হবে। দেখুন আমি কিন্তু এখানে কোনো গিট দেই নেই। এবার একটু সমান করে নেব এভাবে। দেখুন আমাদের কিন্তু এখানে কোনো গিট দেওয়া হয়নি। তো এটা এখনো অনেক ঢিলা আছে। তো এটা টাইট দেওয়ার জন্য আমাদের এটার মাঝে একটি দড়ি দিয়ে নেব, এরকম করে একটু টেনে এরকম দড়ি দিয়ে নেওয়ার পরে আমরা এভাবে হাত দিয়ে টেনে নেব শক্ত করে।
টানার সময় খেয়াল রাখতে হবে যেন এরকম এরকম দড়ির উপর দিয়ে দড়ি উঠে না যায়, এরকম যেন দড়ি যে যে জায়গার দড়ি সেই জায়গায় যেন পড়ে থাকে, এটা খেয়াল রাখতে হবে। এরকম এভাবে টেনে নেওয়ার পরে যেটুকু দড়ি বের হয়েছে এটুকু আবার এই পাশ থেকে টান দিয়ে টাইট করে নেব। এবার আবার রিভার্স করা লাগবে আমাদের, এভাবেই উল্টোভাবে আবার টানতে হবে। এটা যত শক্তভাবে টানবেন ততই আরো মজবুত হবে শলাটি। এবারে আমাদের এটা এভাবে এই পাশ থেকে টেনে শক্ত করে নিতে হবে। এভাবে বারবার টেনে টেনে শক্ত করে বেঁধে নেওয়ার পরে আমাদের করতে হবে কি যে এই দড়িটা আবার বের করে নিতে হবে। এখন এটা আমাদের আর কাজ নেই। বের করে নেওয়ার পর আমাদের এটা শক্ত করে টেনে দিতে হবে। এবার দেখুন আমাদের শলা বাঁধা শেষ। ঝাঁটা এবার ঝাঁটাটি আরো শক্ত করার জন্য আমাদের এইরকম একটি গাছের ডাল দিয়ে এভাবে এরকম এরকম করে বানিয়ে নিতে হবে। তো এটা আমি এটা ঝাঁটার পিছন দিয়ে এরকম ভরে দেব, এভাবে করে শক্ত করে ভরে দিতে হবে। তো এভাবে করে পুরাটা এরকম ভিতরে দিয়ে নিতে হবে। তো এবার দেখুন এরকম হয়েছে, কিন্তু ঝাঁটাটি বেশি ফুলের মতো ছাড়াই নেই। তার জন্য আমাদের কি করতে হবে, ভিতরে একটি, এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে সরা দিতে হবে। তো কিভাবে সেটি দেই দেখে নেই। তো আমাদের এতটুকু পরিমাণে একটু দড়ি নিতে দড়ি নিতে হবে। তারপরে দড়িটি এভাবে গোল করে একটা গিটের মতো দিয়ে নিতে হবে, এরকম করে গিটের মতো দিয়ে তারপরে এভাবে শুধু নিচ দিয়ে দিয়ে আবার এরকম করে নিচ দিয়ে দিতে হবে। এভাবে পেঁচিয়ে গোল একটি আংটির মতো আমাদের বানিয়ে নিতে হবে।
এই দেখুন একটা সুন্দর গোল আংটির মতো হয়েছে। তো এটা আমরা এখন ভিজিয়ে নেব। ভিজিয়ে নিলে কি হবে, এটা যখন আমার আমরা ওইটার মধ্যে সেট করে রাখবো তখন জিনিসটা অনেক কি কি বলে আর টাইট হয়ে আটকে থাকবে। এরকম ভিজিয়ে নেওয়ার পরে গোল আংটিটি আমরা এভাবে এই যে যে আমরা খুঁটিটা এখানে দিয়েছিলাম, তো এরকম করার পরে আংটিটি আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে এরকম করে। তার জন্য আমাদের এরকম একটি খুঁটিতে খুঁটি দিয়ে এরকম ভিতরে ঠেসে ঠেসে ভরে দিতে হবে। একটু বেশি শক্ত করার জন্য আমরা এরকম হাতুড়ের একটা বাড়ি দিয়ে নিতে পারি। গোস্ত তো ভিতরে গোশটা দিয়ে দেওয়ার পর দেখুন এরকম এখন সুন্দর হয়ে গেছে। এরকম একটু ঝাড় কেটে দেবো এরকম করে। ঝাঁটাটা বাঁধা শেষ। এখন এই মাথা থেকে কিছু অংশ এভাবে কেটে দেবো। এবার এবার দেখুন ঝাঁটাটি সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।